আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যত জিনিস সৃষ্টি করেছে, যত জিনিস মাতায় দুনিয়া মাতা সৃষ্টি করেছে, যত আসবাব সৃষ্টি করেছে, সবচাইতে বড় দামি করে মানব জাতিকে সৃষ্টি করেছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে বড় দামি করে সৃষ্টি করেছেন। সাতটি কারণে মানুষ বড় দামি। এক নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন যত জিনিস সৃষ্টি করেছে তার মধ্যে মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাত দিয়া সৃষ্টি করেছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই তো পৃথিবীর অফিস আদালত, মেট্রো রেল, অফিস আদালত, গাড়ি ঘোড়া যা কিছু আছে এগুলোকে আল্লাহ পাক যদিও সৃষ্টি করেছেন বলা যায়, কিন্তু নিজ হাত দিয়া সৃষ্টি করে নাই। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি নিজ হাত দ্বারা শুধুমাত্র কেবলমাত্র এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা খালাকা আদামা বিয়াদিহি। আল্লাহ পাক নিজ কুদরতি হাত দ্বারা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, তার প্রজন্মই মানুষ। মুসলমান আল্লাহর গোলাম, মানুষ বড় দামি। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে নিজ হাত দ্বারা সৃষ্টি করার পর নিজের রূহকে মানব জাতির মধ্যে প্রবেশ করে দিয়েছেন। ওয়ানাফাখা ফীহি রূহাহু, নিজের রূহকে এই মানব জাতির মধ্যে প্রবেশ করায় দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই মানব জাতি বড় দামি, বড় সম্মানী। তৃতীয় নম্বর কারণ হচ্ছে ওয়াজআলাহু ফিল আরদি খলিফা। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক এই মানব জাতিকে তিনার অধীন প্রতিনিধি হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের প্রতিনিধি মানুষ, তাই আল্লাহ পাকের প্রতিনিধি আল্লাহ বড় দামি, আল্লাহর পাকের প্রতিনিধি তারাও বড় দামি হবে। চিল্লা বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে বড় দামি করে সৃষ্টি করেছেন। চতুর্থ নম্বর কারণ হচ্ছে আল্লাহ পাক এই মানব জাতিকে সৃষ্টি করার পর, এই মানব জাতিকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে পর্যন্ত সেজদা করার জন্য বলেছেন। কথা বলেন ঠিক কিনা? ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। মানুষ বড় দামি। আল্লাহ পাক জিন জাতি ফেরেশতাদেরকে বলে দিলেন তোমরা সিজদা করো। যেই সমস্ত ফেরেশতারা এই মানব জাতিকে সৃষ্টি করলো, সিজদা করলো, সেই ফেরেশতারাও পর্যন্ত দামি হয়ে গেল। আর ইবলিস শয়তান সিজদা করে নাই তো মালউন মারদুদ হয়ে গেল। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? পঞ্চম নম্বর কারণ, মানুষ বড় দামি। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ কাররামনা লিবানি আদম, বনি আদমকে একদম মুকাররম আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক আয়াতের শেষেও বলে দিলেন, আমার যত মানব সৃষ্টি রয়েছে তার মধ্যে মানব জাতিকে আমি বড় ফজিলত সম্মানী করে সৃষ্টি করেছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, 6 নম্বর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সুন্দর চেহারা, অবয়ব দিয়া, সুন্দর গঠন দিয়ে, একটা মানচিত্র দিয়ে আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক আশরাফ মানব জাতিকে সুন্দর একটা গঠন সুরত দিয়ে সৃষ্টি করেছে, যা অন্য সৃষ্টিজীবের মধ্যে আল্লাহ পাক দেন নাই। 7 নম্বর কারণ হলো আল্লাহ পাক এই মানব জাতিকে হায়ওয়ান শুধু নয়, নাতেক করে সৃষ্টি করেছেন। এই মানব জাতির মধ্যে আল্লাহ পাক ফিকির, চিন্তা, এলেম, যোগ্যতা একটা দিয়েছে, সে মানুষ ভালো মন্দর মধ্যে পার্থক্য করতে পারে। ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। এই এলেম, ফিকির, চিন্তাশীল করে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে। এই 7টি কারণে মানুষ বড় দামি, বড় দামি। এই মাখলুকাতের মধ্যে মানব জাতি বাদ দিয়া যত আবিষ্কৃত জিনিস রয়েছে, অফিস আদালত বাড়ি গাড়ি যা কিছু রয়েছে, মেট্রো রেল যা কিছু রয়েছে, সব কিছু একদম তুচ্ছ, একদম নগণ্য করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন।
বাড়ি গাড়ি যা কিছু রয়েছে, যা কিছু রয়েছে, সব কিছু একদম একদম নগণ্য করে আল্লাহ সৃষ্টি করেছে।
ওগুলোর দুনিয়াতে কোনো দাম নাই।
দুনিয়াতে কোনো দাম নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল।
বলেন,
দুনিয়ার আসবাব, জিনিসপত্র, বাড়ি গাড়ি যা কিছু রয়েছে সব কিছু কলিল, একদম নগণ্য, একদম তুচ্ছ।
আসবাব, জিনিসপত্র, যা কিছু রয়েছে সব কিছু একদম নগণ্য, একদম হাদিসের মধ্যে এসেছে, দুনিয়া
হাদিসের মধ্যে এসেছে, আর দুনিয়া আরজুন হাজিরুন, ছায়ার মতো, কিছুক্ষণ আছে কিছুক্ষণ পরেই নাই, এটা কোনো দাম নাই, দুনিয়ার জিনিসের কোনো দাম নাই।
ছায়ার মতো, কিছুক্ষণ আছে কিছুক্ষণ পরে নাই, এটা কোনো দাম নাই, দুনিয়ার জিনিসের কোনো দাম নাই।
সুতরাং মানুষের জীবন এটা বড় মূল্যবান জিনিস, মানুষের জীবন বড় দামি জিনিস।
সুতরাং মানুষের জীবন এটা বড় মূল্যবান, মানুষের জীবন দামি জিনিস।
মানুষের জীবনের যদি ক্ষতি হয়, অঙ্গহানি হয়, তাহলে বড় দুঃখজনক বিষয়।
মানুষের জীবনের ক্ষতি হয়, হানি হয়, তাহলে বড় দুঃখজনক বিষয়।
মানুষ হয়ে মানুষকে যদি হত্যা করা হয়, এটা বড় দুঃখের বিষয়, এটা হলো কান্নার বিষয়।
মানুষের হত্যা করা হয়, এটা বড় দুঃখের বিষয়, এটা বড় কান্নার বিষয়।
যেই সমস্ত মানুষরা ক্ষয়ক্ষতি হয়েছে, বিকলাঙ্গ হয়ে গেছে, অঙ্গ নষ্ট হয়ে গেছে, তাদের সঙ্গে জিয়ারত করা দরকার, তাদের কাছে গিয়ে সান্ত্বনা দেওয়া দরকার।
যেই সমস্ত মানুষরা ক্ষয়ক্ষতি হয়েছে, বিকলাঙ্গ হয়ে গেছে, হয়ে গেছে, তাদের জিয়ারত করা দরকার, তাদের কাছে গিয়ে সান্ত্বনা দেওয়া দরকার।
যেই সমস্ত মানুষ, যেই সমস্ত ছাত্র শিক্ষার্থীরা যারা ইন্তেকাল করেছে তাদের কবর জিয়ারত করা দরকার, আপনজনদের কাছে গিয়া সান্ত্বনা দেয়া দরকার।
এই সমস্ত মানুষ, যেই সমস্ত ছাত্র শিক্ষার্থীরা যারা ইন্তেকাল করেছে তাদের কবর জিয়ারত করা দরকার, গিয়া সান্ত্বনা দেওয়া কথা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ওই মেট্রোরেলের ওখানে যায় কান্না করায় এইটা কোনো মুসলমানের কাজ নয়, বরঞ্চ মুসলমানের কাজ হলো একজন মুসলমান ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, তার কবরে গিয়া জিয়ারত করা, আপনজনদেরকে সান্ত্বনা দেওয়া।
কান্না করা এইটা মুসলমানের কাজ নয়, কাজ হলো মুসলমান ইন্তেকাল শহীদ হয়েছে, তার কবরে গিয়ে জিয়ারত করা,
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন।
সকল বুঝদান।